বিহারের জনপ্রিয় খাবারগুলোর মধ্যে handi mutton one of the best. এর কালার দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজার হয়েছে। মাটির হাঁড়িতে দমে দিয়ে কয়লার উপরে অনেক সময় যাবত রান্না করে এটা তৈরি করা হয়। বাড়িতে কিভাবে গ্যাসের চুলায় আপনারা এই হান্ডি মাটনটা পারফেক্টলি তৈরি করতে পারবেন বিহারি স্টাইলে, সেই রেসিপিটা আজকে দেখানোর চেষ্টা করেছি। আর সম্পূর্ণ রেসিপিটা অনেক সহজ, রেসিপির সঙ্গে আছি
আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল cooking with Sonia. চলুন রেসিপি শুরু করা যাক।
আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ, রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া দুই টেবিল চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, আর কিছু আস্ত গরম মশলা হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। ফ্রেশ গরম মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন। টক দই ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ পরিমাণ। এক কেজি পরিমাণ খাসির মাংসের জন্য এই মশলাটা দিয়েছি। আর মাংসটাকে একটু মিডিয়াম সাইজের কাট করে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ। আমি কিন্তু প্রথমে হলুদের গুঁড়াটা দেইনি। এবার এটাকে মাখিয়ে রেখে দিতে হবে কমপক্ষে এক ঘন্টার জন্য। এই ম্যারিনেশনের কারণে কিন্তু মাংসটা খেতে অনেক মজার হবে এবং সফট হবে। খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে, সব জায়গায় যেন মশলাটা পৌঁছায়। এরপর এটাকে রেখে দেওয়ার পরে আমরা যে পেঁয়াজ বেরেস্তা করেছি সেই সরিষার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। হাঁড়ির মধ্যে এভাবে ঘুরিয়ে তেলটাকে ছড়িয়ে দিলাম। কয়েকটা শুকনো মরিচ এবং কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম। এরপর মাংসটাকে পুরা হাঁড়িটা ভরে দিয়ে দিচ্ছি। হাঁড়িটা কিন্তু আর রান্না করার আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন সারা রাত, তারপর এটাকে ধুয়ে তারপরে রান্না করতে নেবেন, না হলে গ্যাসের চুলায় দিলে এটা ফুটে উঠতে পারে। এবার যে পাত্রে আমরা মাংসটা মাখিয়েছি পাত্রটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। চারপাশ থেকে এভাবে ময়দার খামিরটা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর এই মুখটা সিল করে দিব ঢাকনা দিয়ে। অবশ্যই এই কাজটা কিন্তু করতে হবে, না হলে কিন্তু দমটা ভালোভাবে এই মাংসের মধ্যে লাগবে না, তল থেকে পোড়া লেগে যেতে পারে। সামান্য পানি আমি এই জন্যই অ্যাড করেছি। এবার এভাবে আমি চুলার উপরে বসিয়ে দিব। প্রথম দশ মিনিট আমি হাই আঁচে রান্না করব। যখন ভেতর থেকে শব্দ আসবে রান্নার, তখন চুলার আঁচটা একেবারে কমিয়ে লোতে দিয়ে রাখবো। যতটুকু সম্ভব লোতে দেয়া যায় চুলার আঁচ ততটুকু দিয়ে চল্লিশ মিনিট আমি এটাকে রান্না করব। আর মাঝে মাঝে হাঁড়িটা একটু দুলিয়ে দিব। যখন দেখব চারপাশ থেকে এরকম আটা শুকিয়ে গেছে, চল্লিশ মিনিট পর ঢাকনাটা খুললেই বুঝতে পারবেন এর ঘ্রাণ আর এর কালার দেখে। ভাজার জিরার গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি ঘি এক চা চামচ। এখন শুধু গরম গরম পরিবেশনের পালা। এই মাংসটা একদম সফট হয়ে গিয়েছে, নরম তুলতুলে, কারণ এটা দীর্ঘক্ষণ রান্না করেছি, তল থেকে মোটেও পোড়া লাগেনি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এর কালারটা দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হবে। চুলার আঁচটা বন্ধ করেই রেখেছি।
হাঁড়ির গরমে কিন্তু মাংসটা গরম থাকবে দীর্ঘক্ষণ। এর জন্য পরিবেশনের আগে আপনারা হাঁড়ি থেকে এটাকে বাড়তে যাবেন, এর আগে নয়। আর এইভাবে যদি বাসায় আপনারা হান্ডি মাটনটা তৈরি করেন তাহলে প্লিজ বাসায় একটু ভাতের পরিমাণ বা পোলাওয়ের পরিমাণটা বাড়িয়ে রান্না করবেন, কারণ এটা এত বেশি টেস্টি সবাই কিন্তু দ্বিগুণ পরিমাণ খাবার খেয়ে ফেলতে পারবে। এটা দেখতে যে কি অসম্ভব লোভনীয় হয়, যখন রান্না করবেন তখনই বুঝতে পারবেন। ভাত, রুটি, পোলাও অথবা নান যে কোনো কিছুর সাথে এটা খেতে দারুণ মজার। আমার ব্যাচেলার ভাইরাও কিন্তু খুব সহজে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন, কারণ আমি সবথেকে সহজ প্রসেসে আপনাদের এই রেসিপিটা করে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।
নিশ্চয়ই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরো মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।